আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন আল্লাহর রহমতে। আজ যারা ঝিনাইদহতে আছেন তারা হয়তোবা চিনতে পারেন যে এই জায়গাটি আসলে কোথায়। এটা টিভি সেন্টার রোডের আশেপাশে। এই জায়গাটা আমার খুবই পছন্দ। যখন আমি ছোট ছিলাম তখন অনেক বাইসাইকেলে এসব জায়গায় ঘুরেছি। আর আজ এখন দেখছি জায়গাটা সবই মানে এই রাস্তায় আসলে আগের স্মৃতিগুলো অনেক মনে পড়ে। দেখেন পাশে কিছু বড় বাড়িঘর হয়েছে যেগুলো আগে ছিল না, এখন সম্প্রতি সময় হয়েছে। কিছু কিছু বাড়ি, কিছু কিছু ঘর। বাহ, রাস্তাটা আসলেই এখান থেকে যখন Motorcycle চালানো হয় তখন একটা অন্যরকম স্মৃতি ভেসে আসে যে আগে কত বাইসাইকেলে এইসব জায়গায় গিয়েছি। আজ মনে হলো কিছু ভ্লগ করে রাখি, মোটো ভ্লগ, যাতে করে এইসব কিছু স্মৃতি ইউটিউবে থেকে যাক। এটা একটা ভালো লাগে যখন আমি দেখি। এই ভিডিওটা করা আমার ছোট ভাইকে দিয়ে ঈদের দিন। দেখুন আশেপাশে সামিয়ানা টানানো হয়েছে, Motorcycle আমি ড্রাইভ করছি। সম্ভবত ওই কিছু কিছু জায়গায় গরু কুরবানিও দেখা যেতে পারে। সাধারণত গ্রাম অঞ্চলে এটা গ্রাম অঞ্চলেই চলে আসলো, যদিও আস্তে আস্তে দেখুন গ্রাম অঞ্চলে অনেকটা শহরের ভাব চলে এসেছে, কিন্তু এটা আসলে গ্রাম। এই গ্রাম অঞ্চলে গরু ছাগল জবাই হয় রাস্তার পাশে না, ওই কোনো গাছ বাগান এইসব ছায়াযুক্ত জায়গায়। তারপরেও গত দিনকার তুলনায় আজ ঈদের দিন অনেক সুন্দর আবহাওয়া, যেই ওই তুলনায় খুবই সুন্দর। এই সেই ব্রিজ আমরা পার হচ্ছি। আগে কত স্মৃতি এই ব্রিজে জড়িত। ধন্যবাদ।